নমস্কার বন্ধুরা, poor kitchen সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাচ্ছি ভোগের লাবড়া। তাই শুকনো খোলায় আমি পাঁচ ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে শিলের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। এবার কড়াই তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা কুমড়ো, বটবটি, বেগুন, পটল, ঝিঙ্গে, পেঁপে, আলু আর গাজর। আমার কাছে এই সবজিগুলো ছিল, তাই আমি এই সবজিগুলো দিয়েই লাবড়া বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সবজি এতে অ্যাড করতে পারেন। এই সমস্ত সবজিগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। নুনটা দিচ্ছি যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি এই রান্নাটি আজকে করব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা আর 1 চামচ ধনে গুঁড়ো। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব সবজিগুলোকে। আজকে রান্নাটি একদম লো ফ্লেমে গ্যাসটাকে রেখেই করব। এই রান্নায় কোনো জল ব্যবহার করব না। মশলাটি আর সবজিগুলো আমি কষিয়ে কষিয়েই রান্নাটি তৈরি করব। আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে সবজিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আর দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। আবার আমি সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। চাপা খুলে সবজিগুলো খুব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি 3-4 বার চাপা ঢাকা দিয়েই সবজিগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন সবজি থেকে কি সুন্দর জল বেরিয়ে গেছে। এই জলেই আমি সবজিটাকে সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ হয়েই এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি, 1 চামচ ঘি আর ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভোগের লাবড়া। খুব সহজ রেসিপি, খেতেও হয় খুব ভালো। নিরামিষ এই রেসিপিটি একদিন নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন।